হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির এক্সপ্লেনেশন সিরিজে আজকের পর্বে আমরা একটা অসাধারণ সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে রোবট ওভারলর্ডস, যেটার মানে হচ্ছে রোবটরা শাসন করছে বা রোবটরাই রাজা। তো যাই হোক, সিনেমার শুরুতে আমাদের বলা হয় আজ থেকে বেশ কিছু বছর পূর্বে স্পেস থেকে কিছু এলিয়েন রোবট পৃথিবীতে এসে আক্রমণ করেছিল এবং তখন মানুষ এবং এলিয়েন রোবটদের মধ্যে অনেক যুদ্ধ হয়, আর এই যুদ্ধে এলিয়েনরা জিতে যায়, আর তারপর পুরো পৃথিবীতে এলিয়েন রোবটরা কবজা করে নেয়। তো পৃথিবীর বেশিরভাগ লোকই মারা গিয়েছিল, আর যারা জীবিত ছিল তাদেরকে রোবটদের কথা বাধ্যতামূলক শুনতে হতো। আর এর সাথে সাথে কিছু কিছু মানুষ চিরদিনের মতো হারিয়ে গিয়েছিল, মানে ওই যুদ্ধের সময় তারা হারিয়ে গিয়েছিল, এখনো তাদের আর খুঁজে পাওয়া যায়নি। তো যাই হোক, এলিয়েন রোবটরা মানুষদের পুরো নিয়ন্ত্রণ করত। যেমন তাদের শর্ত ছিল তারা কেউ বাড়ি থেকে বের হতে পারবে না, যদি কেউ বাড়ি থেকে বের হয়েই যায় তাহলে তাকে 10 সেকেন্ড সময় দেওয়া হবে, আর এই 10 সেকেন্ডের মধ্যে সে যদি বাড়িতে ফিরতে না পারে তাহলে এলিয়েনরা তাকে শুট করে মেরে ফেলবে। আর এই রোবটরা প্রত্যেকটি মানুষের কানের পেছনে একটা ডিভাইস লাগিয়ে দিয়েছিল তাদের উপর নজরদারি করার জন্য, যাতে কেউ বাড়ির বাইরে আসলে বা কোথায় গেল তারা সেটা ট্র্যাক করতে পারে। তো এরপর আমরা মানুষদের মতো দেখতে একটা রোবটকে দেখি, যে মানুষদের রোবটের পক্ষ থেকে একটা মেসেজ দেয়। সেটা ছিল অনেকটা এরকম, আমরা মানুষদের ক্ষতি করার জন্য পৃথিবীতে আসিনি, আমরা পৃথিবীতে এসেছি শুধুমাত্র মানুষদের উপর স্টাডি করার জন্য, এছাড়াও নতুন নতুন জিনিস সম্পর্কে রিসার্চ করার জন্য। আর আমাদের উদ্দেশ্য যখন পূরণ হয়ে যাবে তখন আমরা সারা জীবনের মতো এখান থেকে চলে যাব, আর কখনোই ফিরে আসবো না। আর এর সাথে সেটাও বলে রোবটরা কখনো মিথ্যা কথা বলে না। তো আমরা বুঝতে পারি এই রোবটরা সম্ভবত তাদের ইউনিভার্সিটি পড়া শেষে কোনো অ্যাসাইনমেন্ট করতে এসেছিল পৃথিবীতে। তো যাই হোক, এরপর আমাদের একটা লোককে দেখানো হয় যে সবসময় নেশাগ্রস্ত অবস্থায় থাকতো, আর সে পাগলামি করে বাড়ি থেকে বাইরে এসে রোবটদের গালিগালাজ করতে থাকে। আর রোবটদের গালি দেওয়ার কারণ হচ্ছে রোবটরা তার স্ত্রীকে মেরে ফেলেছে। তো তখন সেখানে একটা রোবট আসে এবং তাকে ওয়ার্নিং দেয়, আর এর সাথে 10 সেকেন্ড সময় দেওয়া হয় ঘরের ভেতরে ফিরে যেতে। কিন্তু লোকটি বাড়ির ভেতরে ফিরে যাওয়ার বদলে উল্টো রোবটগুলোকে আরো বেশি গালিগালাজ করতে থাকে, যার ফলে 10 সেকেন্ড পার হয়ে যাওয়ার পর রোবটটি লোকটিকে মেরে ফেলে। আর তখন লোকটির ছেলে কান্না করতে করতে বাইরে চলে আসে, আর তখন রোবটের বাচ্চাটিকেও ঘরের ভেতর যাওয়ার জন্য 10 সেকেন্ড সময় দেয়। আর তখন আমরা দেখি সেখানে একটা মহিলা আর তার ছেলে, যার নাম হচ্ছে শন, সেই দৃশ্য দেখছিল, আর তারা চিৎকার করে বাচ্চাটিকে ঘরের ভেতর আসতে বলছিল, কিন্তু বাচ্চাটি তাদের কথা শোনে না। আর এরপর যখন ওই রোবটটি বাচ্চাটিকে মেরেই ফেলবে তখনই স্মিথ নামে একজন লোক সেখানে আসে আর সে রোবটগুলোকে বাধা দেয়। আসলে স্মিথ রোবটদের এজেন্ট, মানে সে মানুষ হয়েও রোবটদের জন্য কাজ করত। তো যাই হোক, স্মিথ বাচ্চাটির জীবন বাঁচায় আর সেই মহিলাটিকে মানে শনের মাকে বাচ্চাটির খেয়াল রাখতে বলে। আর এর কারণে মহিলাটি স্মিথকে অনেক ধন্যবাদ জানায়। আসলে স্মিথ বাচ্চাটিকে এজন্যই বাঁচিয়েছিল কারণ সে মনে মনে শনের মাকে পছন্দ করত এবং তাকে ইমপ্রেস করার জন্যই মূলত এই বাচ্চাটিকে বাঁচিয়েছে। তার মানে স্মিথ লোকটা অত ভালো মানুষ নয় আর কি। তো যাই হোক, বাড়িতে আমরা শনের দুজন বন্ধুকে দেখি, তারা দুজন আপন ভাই বোন ছিল আর তাদের বাবা মাকে মেরে ফেলেছে বলে তারা শনদের বাড়িতেই থাকতো। তো যাই হোক, স্মিথ যখন শনের মায়ের সাথে কথা বলছিল তখন শন আর শনের বন্ধু নিক স্মিথকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, মানে সরাসরি না কিন্তু ডাবল মিনিং করে। আর এটা স্মিথ বুঝতে পারে এবং অপমানিত হয়, যার ফলে সে সেখান থেকে চলে যায়। আর তারপর আমরা দেখি শন অনেকদিন ধরে তার বাবাকে খোঁজার চেষ্টা করছে। আসলে শনের বাবা রোবট আর মানুষদের যুদ্ধের সময় হারিয়ে গিয়েছিল এবং এরপর আর কখনোই ফিরে আসেনি। আর যেহেতু বাইরে পুরোপুরি কারফিউ জারি, মানে বাড়ির বাইরে বের হলেই তাকে গুলি করে মেরে ফেলা হবে, সেজন্য সে তার বাবাকে খুঁজতে যেতে পারে না। আর এর জন্য অনেকগুলো বল কেটে সেগুলোর ভেতরে তার বাবার ছবি এবং চিঠি রাখে, যাতে আশেপাশের কেউ যদি তার বাবার সম্পর্কে জানে তার বাবাকে যেন তথ্যটা বলতে পারে। অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন পৃথিবীর অবস্থাটা কি, আপনি প্রতিবেশীর বাড়িতেও যেতে পারবেন না, তো হতে পারে ওর বাবা আশেপাশেই রয়েছে। তো সময় এভাবেই চলে যেতে থাকে। আর এরপর আমরা দেখি শন আর তার বন্ধু এবং ওই পিচ্চি মিলে প্লে স্টেশন রিপেয়ার করছে। আর তখন তাদের মধ্যে থেকে শনের বন্ধু জোরে একটা ইলেকট্রিক শক খায়, যে কারণে সে দূরে গিয়ে পড়ে। আর তারপর তার নিজের বোন যখন তাকে ওঠায়, সে দেখে নিকের কানের পেছনে যে ট্র্যাকার ডিভাইস লাগিয়ে দিয়েছে রোবটরা, সেটা বন্ধ হয়ে গিয়েছে, মানে ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এটা দেখে তারা খুব খুশি হয় যে ওই ডিভাইসটি তারা ইচ্ছে করলেই বন্ধ করে দিতে পারবে বা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারবে। আর এটা করলে তারা বাইরে গেলে রোবটরা বুঝতেও পারবে না। তো এরপর তারা সবাই নিজেদের ডিভাইস ইলেকট্রিক শক দিয়ে বন্ধ করে দেয়। আর তারপর তারা রোবটদের চোখ ফাঁকি দিয়ে পাশের একটা জাদুঘরে যায়, আর সেখানে তারা অনেকগুলো চকলেট পায় এবং অনেক মজা করে। আর তখন পিচ্চি বাচ্চাটি সেখানে একটা বল পায়, আর এটা সেই বল ছিল যেগুলো শন ছুঁড়ে মারতো। তো বাচ্চাটি বল নিয়ে এসে শনকে দেয়, আর যখন শন সেটা চেক করে তখন সে দেখতে পায় ওই ছবির ওপর কেউ রিপ্লাই দিয়েছে, মানে কেউ ওই বলটা পেয়েছিল। আর সে রিপ্লাইতে লিখেছে, তোমার বাবা একজন খুবই ভালো মানুষ, তুমি যদি তার সম্পর্কে জানতে চাও যে সে জীবিত আছে কিনা মৃত, তাহলে তুমি হাই স্কুলে যাও, সেখানে রোবটরা কাকে মেরেছে কাকে মারবে সব লিস্ট করে রেখেছে। তো এরপর শন সিদ্ধান্ত নেয় সে তার বাবা বেঁচে আছে কি মারা গেছে সেটা জানার জন্য স্কুলে যাবে। তো এই জন্য শন বাকি তিনজনকে বাড়ি যেতে বলে। আর তখন নিক বলে, হ্যাঁ ঠিকই বলেছো, আমরা বাড়ি যাই, আর তুমি বরং তোমার বাবার খোঁজ করো, কারণ আমি মরতে চাই না। আর তখন নিকের আপন বোন বলে, দেখো আজকে যদি আমাদের বাবা হারিয়ে যেত শন কিন্তু আমাদের একা ছাড়তো না। আর তখন নিক ভুল বুঝতে পারে। আর এরপর তারা যখন স্কুলে ঢোকে তখন দেখে একটা বুড়ো লোক, মানে এই মানুষগুলো রোবটদের হয়ে কাজ করতো, সে একটা ফাইল নিয়ে কোথাও যাচ্ছে। আর তারা ওই বুড়ো লোকটির পেছু পেছু একটা রুমে পৌঁছায়, আর সেখানে অনেক ফাইল ছিল, আর সেই ফাইলগুলোর মধ্যে মানুষদের তথ্য ছিল। তো ওই ফাইলগুলোর মধ্যে শন তার বাবার ফাইল খুঁজতে থাকে। আর শন দেখে ফাইলগুলোর মধ্যে যেসব চেহারার ওপর লাল কালিতে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে, এর মানে হচ্ছে তাদের মেরে ফেলা হয়েছে, আর যাদের ক্রস চিহ্ন নেই তারা জীবিত রয়েছে এবং তাদের মারা হবে। তো এরপর শন ফাইনালি তার বাবার ফাইল খুঁজে পায় এবং সে বুঝতে পারে তার বাবা এখনো জীবিত রয়েছে, কারণ এটাতে কোনো রেড ক্রস ছিল না। তো এরপর শন রোবটদের ডাটাবেস চেক করে যে লাস্ট টাইম শনের বাবাকে কোথায় দেখা গিয়েছে। আর তখনই হঠাৎ করে তাদের সবার কানের নিচে যে ট্র্যাকারটা লাগানো ছিল সেটা অ্যাক্টিভ হতে থাকে, আর রোবটরা সেখানে চলে আসে এবং তাদেরকে আটকে ফেলে। আর সেই মুহূর্তে স্মিথও সেখানে চলে আসে এবং তাদের হাত করে দিয়ে আটকে ফেলা হয়। আর তখন স্মিথ শনকে জিজ্ঞেস করে, তোমরা এই ডিভাইসগুলো কিভাবে আপ করলে? আর এখানে শন তাদের কোনো উত্তর দেয় না। আর তখন স্মিথ শনের ডিভাইসটি বের করে আর ব্লু ডিভাইসের বদলে সেখানে একটা ব্ল্যাক ডিভাইস লাগিয়ে দেয়। আর এরপর শনকে স্ক্যান করার জন্য রেডি করে। আর স্মিথ বলে, স্ক্যানের সাহায্যে তোমার ব্রেনের মধ্যে বা তোমার মনে কি চলছে সেটা আমি খুব সহজেই বের করে নিতে পারবো। আর স্ক্যান করার জন্যই তাকে ওই ব্ল্যাক ডিভাইসটা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে উল্লেখ্য, এই স্ক্যান কিন্তু খুবই ডেঞ্জারাস। আর এই স্ক্যান মেশিন দিয়ে যাকে স্ক্যান করা হবে তার জীবনের যত ইচ্ছা আছে ওই মেশিন সব কৃত্রিমভাবে পূরণ করে দেয়। মানে আপনার যদি ইচ্ছা থাকে আপনি একটা বিমান কিনবেন, তাহলে ওই মেশিনটি আপনার সেই বিমান কেনার ইচ্ছা মানসিকভাবে পূরণ করে দেবে। তো এর ফলে যেটা হয়, তার জীবনের সকল উইশ পূরণ হয়ে যায় আর এরপর অটোমেটিক্যালি সে কিছুদিন পর মারা যায়। মানে সকল উইশ পূরণ হওয়ার পর সে কোমায় চলে যায়। তো স্মিথ এই কথা শনকে বলে যে তোমাকে আমি স্ক্যান করছি, তোমার সব তথ্য নেব আর তোমার সকল ইচ্ছাও পূরণ হয়ে যাবে আর এরপর তুমি মারা পড়বে। আর শন তখন স্মিথকে উল্টাপাল্টা গালমন্দ শুরু করতে থাকে আর তখন স্মিথ আর সহ্য করতে পারে না, সে শনকে মারার জন্য এগোয়। আর যেহেতু স্ক্যানার মেশিনটা চালু ছিল, যার কারণে স্মিথ ওই মেশিনের ধাক্কা খায় আর তার হাত লেগে ওই মেশিনের একটা তার ছিঁড়ে যায়। আর এরপর ওই মেশিনটা থেমে যায় আর তারপর শন বাইরে বের হয়ে আসে এবং শনের বন্ধুদের ছাড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর আসার সময় নিক লাইব্রেরির গ্যাস অন করে এবং আগুন জ্বালিয়ে স্কুলে বড় ধরনের একটা ব্লাস্ট করে দেয় এবং সেখানে বাকি যেসব মানুষের তথ্যগুলো ছিল সেগুলো ধ্বংস করে ফেলে। তো এরপর তারা সোজা একটা হোটেলে আসে আর হোটেলেরা দেখে অনেক লোক একসাথে পার্টি করছে। তো একটা লোক তাদের কাছে আসে এবং তাদেরকে একটা মহিলার কাছে নিয়ে যায়। আর এখানে মহিলাটি তাদের বলে, তোমরা তোমাদের ডিভাইস কিভাবে অফ করেছিলে? তো শন তখন প্রথমে তার বাবার ছবি দেখায় এবং বলে, প্রথমে আমার বাবার সম্পর্কে খোঁজ করুন বা তথ্য দিন, তারপর আমি আপনাদের বলবো কিভাবে ডিভাইস অফ করতে হয়। তো এরপর তাদের দুজনের মধ্যে একটা ডিল হয় আর তারপরে মহিলাটি তাদেরকে একটা লোকের কাছে নিয়ে যায়। আর শন লোকটিকে তার বাবার কথা জিজ্ঞেস করে যে আপনি কোথাও তাকে দেখেছেন? আর এর উত্তরে লোকটি বলে, তুমি স্ট্যান্ড নদীর ধারে যাও আর সেখানে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। মানে ওই নদীর পাড়ে গেলেই সে হয়তো কোনো ক্লু পাবে। আর অন্যদিকে আমরা দেখি রবটদের চামচা স্মিথ কিছু রবট আর শনের মাকে নিয়ে সে নদীর পাড়ে পৌঁছে গিয়েছে। আর আমরা বুঝতে পারি শন তাহলে আগে এখানে এসেছে। তো সে শনের উদ্দেশ্যে লাউড স্পিকারে বলে, শন তুমি যদি তোমার মাকে বাঁচাতে চাও তাহলে মিউজিয়ামে এসে আজকে রাতে আমাদের সাথে দেখা করবে। আর তখনই আমাদের দেখানো হয় শন আর তার বন্ধুরা ওখানে একটা জায়গায় লুকিয়ে রয়েছে। আর ওই মুহূর্তে একটা রবট তার সামনে আসে, কিন্তু যখনই রবটটি শনের সামনে আসে তখন তার সাথে কানেক্টেড হয়ে যায়। আর শন যেমন করছিল রবটটিও তা ফলো করছিল। তো এটা দেখে শনের বন্ধু বলে, এই রবটটি এখন তোমার কন্ট্রোলে রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কিভাবে তোমার কন্ট্রোলে আসলো? তখন শন বলে, হয়তো এই ব্ল্যাক ডিভাইসের কারণে, কারণ আমাকে যেহেতু ওরা মেরে ফেলবে আমার ব্রেনের মেমোরি নিয়ে, সেজন্য হয়তো এই ব্ল্যাক ডিভাইসটা লাগিয়েছিল। আর আমার কাছে যেহেতু এখন ওই ব্ল্যাক ডিভাইসটা রয়েছে, এর জন্য হয়তো রবটটা আমার সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। আর তারপর শন বলে, আমি এই রবটটাকে এখন ইউজ করে আমার মাকে বাঁচাবো। তো এরপর তারা সেই মিউজিয়ামে পৌঁছায় যেখানে স্মিথ দেখা করতে বলেছে। তো সেখানে পৌঁছেই সে স্মিথকে ধামকি দেয় যে আমার মাকে ফিরিয়ে দাও, না হলে আমি এই রবট দিয়ে তোমাদের সবাইকে মেরে ফেলবো। তো তখন স্মিথ তার মাকে সেখানে নিয়ে আসে, কিন্তু স্মিথ শনকে বলে, খেয়াল রেখো তুমি যখনই তোমার খেয়াল এই রবটের উপর থেকে সরাবে তখনই কিন্তু এই রবট তোমাকে মেরে ফেলবে। যার কারণে শন তাকে বলে, ও I C, বলার জন্য ধন্যবাদ। আর এরপর সে রবটটিকে তার নিজের ব্যাটারি বের করে ফেলতে বলে, যার কারণে রবটটি অটোমেটিক্যালি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। আর তারপর তারা সবাই শনের বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর আমরা ওদিকে স্মিথকে দেখি সে মানুষরূপী রবটের সাথে, যে পুরো এই রবটের লিডার ছিল, মানে সে আর কি পুরো পৃথিবীর এই রবটদের কন্ট্রোল করছে বা এই প্রজেক্ট হেড। তো ওই মেন রবট যাকে মেডিয়েটর বলা হয়, সে স্মিথকে বলে, শনকে আমি জীবিত চাই, তুমি যত দ্রুত সম্ভব ওকে ধরে নিয়ে আসো, তুমি যদি এমনটা না করতে পারো তাহলে কিন্তু তোমার ব্রেনও আমার স্ক্যান করবো, আর যেটার ফল তুমি কিন্তু জানো। তো এটা শুনে স্মিথ অনেক ভয় পেয়ে যায় আর সে অনেকগুলো রবট নিয়ে শনের পেছনে লেগে পড়ে। আর অন্যদিকে শন আর বাকি সবাই তাদের গন্তব্যে পৌঁছে যায়, যেখানে নদীর পাড়ে বড় বড় পাথরে লেখা ছিল যে বাকি সদস্যরা কোথায় পালিয়ে রয়েছে, তাদের কোথায় খুঁজতে হবে। তো শনের মা সেখানে অনেক দূরে একটা বাচ্চাকে দেখে জঙ্গলের ভেতর। আর যখনই তারা বাচ্চাটির দিকে এগোতে থাকে তখন বাচ্চাটি দৌড়াতে থাকে বা পালাতে থাকে তাদের দেখে। তো কিছুক্ষণ বাচ্চাটিকে পিছু নেবার পর তারা সেখানে কিছু লোক দেখতে পায় যারা তীর ধনুক নিয়ে তাদের দিকে আসছিল। আর সেখানেই শন তার বাবাকে দেখে এবং তার বাবাকে দেখে তাকে জড়িয়ে ধরে। আর শনের মাও তার হাজবেন্ডকে দেখে অনেক খুশি হয়। আর তখন শন তার বাবাকে জিজ্ঞেস করে, এতদিন কোথায় ছিলেন আপনি? আর এর উত্তরে শনের বাবা বলে, যুদ্ধ শেষ হওয়ার পর যারা বেঁচে ছিল তারা এখানে লুকিয়ে পড়ি যাতে রোবটরা আমাদের খুঁজে না পায়, আর আমরা যদি শহরে যাওয়ার চেষ্টা করতাম তাহলে রোবটরা আমাদের মেরে ফেলতো। আর অন্যদিকে স্মিথ আমরা দেখি তাদের পিছনে সেই জায়গাতে পৌঁছে গিয়েছে, কারণ বুঝতেই পারছেন সন্দেহ সবার কাছে তো ডিভাইস রয়েছে। তো স্মিথ এসে সবাইকে বলে, তোমরা আমাকে শনকে তাড়াতাড়ি দিয়ে দাও, তার বদলে আমি তোমাদের সবার জীবন বাঁচিয়ে দেবো, আমি তোমাদের কিছুই বলবো না। আর এরপর স্মিথ তাদের বলে, তোমরা যদি শনকে না দাও তাহলে ওই যে দেখতে পাচ্ছ একটা বিশাল স্পেসশিপ, এই স্পেসশিপ কিন্তু তোমাদের পুরো এলাকা আগুনের লাভা বানিয়ে দেবে এবং তোমরা সবাই পুড়ে মারা যাবে। কিন্তু তারা তখন শনকে দেয় না। আর ওই মুহূর্তে ওই ভয়ঙ্কর স্পেসশিপটি শনদের বাবা বা ওই লোকদের উপর আগুনের লাভা ফেলার চেষ্টা করে। আর ওই মুহূর্তে শন সবাইকে বাঁচানোর জন্য এলিয়েনদের যে মেন স্পেসশিপ রয়েছে সেটাতে গিয়ে সেটার কন্ট্রোল নিয়ে নেয়। মানে ওই ডিভাইসটি এতখানি ইউজ করতে পেরেছে এটা দেখে মেডিয়েটর অবাক হয়ে যায় যে এত স্মার্ট মানুষ। আর মেডিয়েটর তখন তার কাছে আসে এবং শনকে বলে, বাহ তুমি খুবই স্মার্ট, তুমি আমাদের সাথে এক হয়ে যাও, এর বদলে আমি তোমাদের সবাইকে ছেড়ে দেবো। কিন্তু শন তার কথা শোনে না। সে তখন ওই মেন স্পেসশিপটি ওই লাভার স্পেসশিপের সাথে ক্র্যাশ করিয়ে ডিস্ট্রয় করে দেয়। আর এর ফলে মেডিয়েটরটি মাটিতে পড়ে ভেঙে যায়, কিন্তু শন একটা উড়ন্ত রোবটকে কন্ট্রোল করে মাটিতে চলে আসে। তো এরপর শন মাটিতে আসার পর মেডিয়েটরের কাছে যায় এবং মেডিয়েটরের পুরো সিস্টেম তার কন্ট্রোলে নিয়ে পুরো পৃথিবীতে যতগুলো রোবট রয়েছে সবগুলোকে ডিঅ্যাক্টিভেট বা বন্ধ করে দেয়। আর এর ফলে পুরো পৃথিবীর সকল রোবট বন্ধ হয়ে যায়। তো এরপর মেডিয়েটরটিও ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার আগে মেডিয়েটরটি শনকে বলে, এখনো কিন্তু সবকিছু বন্ধ হয়ে যায়নি, মনে রেখো আমরা আবার তোমাদের পৃথিবীতে আসবো। ওই রোবটের হেডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। আর তারপর আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গার দৃশ্য দেখানো হয় আর আমরা দেখি সবগুলো রোবট বন্ধ হয়ে যাচ্ছে, আর যার কারণে সবগুলো লোক এখন অবশেষে অনেক বছর পর নিজেদের বাড়ি ফিরতে পারবে, তো সেজন্য সেলিব্রেশন করছে। আর তখনই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, এই সিনেমাটিতে আমরা যেটা বুঝলাম, সিনেমাটির কাহিনীতে একটু ঘাটতি রয়েছে। এছাড়াও সিনেমাটা একেবারে এক গড়া শেষ হয়েছে, সেরকম কোনো টুইস্টও নেই কিংবা ওইরকম যে আহামরি টান টান উত্তেজনা সেরকমও কিছু নেই। তবে ওভারঅল একবার দেখার মতো যথেষ্ট ভালো একটা সিনেমা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।